Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা সংস্থান এবং মূর্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সংস্থান কাকে বলে, সংস্থান কত প্রকারের হতে পারে, মূর্তি কাকে বলে, বিভিন্ন প্রকার মূর্তি, মোট মূর্তি, দুর্বল মূর্তি প্রভৃতি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। আচ্ছা, আগের ক্লাসে আমরা নিরপেক্ষ ন্যায়ের যখন উদাহরণটা দিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা পক্ষপথ, সাধ্যপথ এবং হেতুপথ আলোচনা করেছিলাম, তাই তো? তো পক্ষপথ কাকে বলে? সিদ্ধান্তের উদ্দেশ্য পথকে বলা হয় পক্ষপথ, তাই তো? তাহলে সিদ্ধান্তের উদ্দেশ্য পথকে বলা হয় পক্ষপথ। এই উদাহরণে কবি হচ্ছে পক্ষপথ। পক্ষপথকে কি দ্বারা? এস দ্বারা চিহ্নিত করা হয়, তাই তো? সিদ্ধান্তের বিধেয় পথকে কি বলা হয়? সিদ্ধান্তের বিধেয় পথকে সাধ্যপথ বলা হয়, যেটাকে পি দ্বারা চিহ্নিত করা হয়। আর এই পক্ষপথ এবং সাধ্যপথ ছাড়াও আর একটা পথ থাকে যেটা হেতু বাক্যগুলোতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না, তাই তো? দেখো, পক্ষপথ কি? কবি, তাহলে কবি পদটা এখানে রয়েছে। আবার সাধ্যপথ কি? মরণশীল জীব, মরণশীল জীব এখানে রয়েছে। তাহলে পক্ষপথ এবং সাধ্যপথ ছাড়াও আর এক প্রকারের পথ থাকে, যে পথটাকে বলা হয় কি? হেতুপথ। হেতুপথকে এম দ্বারা কিন্তু চিহ্নিত করা হয়, তাই তো? আচ্ছা, এবার দেখো তাহলে সংস্থান কাকে বলবে? তাহলে যদি আমরা লিখি সংস্থান, তাহলে সংস্থান দেখো হেতুপথ প্রধান আশ্রয় বাক্য, এটাকে প্রধান আশ্রয় বাক্য বলে, তাই তো? তাহলে এটাকে প্রধান আশ্রয় বাক্য বলে, আর এটাকে অপ্রধান আশ্রয় বাক্য বলে। অপ্রধান আশ্রয় বাক্যকে আবার কি বলে? পক্ষ আশ্রয় বাক্য। আর প্রধান আশ্রয় বাক্যকে বলা হয় সাধ্য আশ্রয় বাক্য। তাহলে হেতুপথ প্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকতে পারে, আবার বিধেয় স্থানেও থাকতে পারে। ঠিক একইভাবে অপ্রধান আশ্রয় বাক্যে হেতুপথ উদ্দেশ্য স্থানেও থাকতে পারে, আবার বিধেয় স্থানেও থাকতে পারে। তাহলে সংস্থান কাকে বলছে? তাহলে ন্যায়ের অন্তর্গত হেতুবাক্য গুলোতে, তাহলে ন্যায়ের অন্তর্গত হেতুবাক্যগুলোতে হেতুপদের অবস্থান অনুযায়ী, হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে বিশেষ আকার গঠিত হয় তাকে সংস্থান বলে। তাহলে দেখো ন্যায়ের অন্তর্গত হেতুবাক্যগুলোতে, তাহলে এটা হচ্ছে একটা ন্যায় বা নিরপেক্ষ ন্যায়। এই নিরপেক্ষ ন্যায়ের অন্তর্গত বচনগুলিতে, সব বচনে না কিন্তু হেতুবাক্যগুলোতে, তাহলে হেতুবাক্যগুলোতে হেতুপদের অবস্থান অনুযায়ী, হেতুপদের অবস্থান মানে হেতুপদ উদ্দেশ্য স্থানেও থাকতে পারে আবার বিধেয় স্থানেও থাকতে পারে। তাহলে হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে বিশেষ আকার গঠিত হয় সেই আকারটিকেই বলা হচ্ছে সংস্থান, সেই বিশেষ আকারটিকেই বলা হয় সংস্থান। বোঝা গেল? আচ্ছা, তাহলে এই যে উপরোক্ত উদাহরণটা, অর্থাৎ এই উদাহরণটাতে দেখো যদি আমরা এটা মনে করো প্রধান আশ্রয় বাক্য আর এটা মনে করো অপ্রধান আশ্রয় বাক্য, তাহলে এই যে ন্যায়টিতে প্রধান আশ্রয় বাক্যে হেতুপদ কোথায় রয়েছে? প্রধান আশ্রয় বাক্যে হেতুপদ দেখো উদ্দেশ্য স্থানে রয়েছে, তাই তো? তাহলে হেতুপদ কোথায় রয়েছে? উদ্দেশ্য স্থানে। হেতুপদের সঙ্গে কে থাকে? সাধ্যপদ, তাই তো? তাহলে হেতুপদের সঙ্গে থাকে সাধ্যপদ। আবার ঠিক একইভাবে অপ্রধান আশ্রয় বাক্যে হেতুপদ কোথায় রয়েছে? বিধেয় স্থানে, তাই তো? অর্থাৎ এই জায়গায় রয়েছে হেতুপদ। আর অপ্রধান আশ্রয় বাক্যে হেতুপদের সঙ্গে কে থাকে? পক্ষপদ, পক্ষপদ। তাহলে দেখো যখন এই হেতুপদ দুটোকে আমরা যুক্ত করব, দেখো ন্যায়ের একটা বিশেষ আকার কিন্তু তৈরি হলো। এই যে বিশেষ যে আকারটা তৈরি হলো, এই বিশেষ আকারটিকেই বলা হয় সংস্থান। বোঝা গেল? তাহলে হেতুপদের উপস্থিতি অনুযায়ী ন্যায়ের বা নিরপেক্ষ ন্যায়ের যে একটা বিশেষ আকার গঠিত হয় বা বিশেষ আকার তৈরি হয়, সেই আকারটিকেই বলা হয় সংস্থান। বোঝা গেল? আচ্ছা, এবার এখানে একটা উদাহরণ দাও। কোনো মানুষ নয় পাখি, সকল কাক হয় পাখি, সুতরাং কোনো কাক নয় মানুষ। তাহলে সিদ্ধান্তের উদ্দেশ্যপদকে কি বলে? সিদ্ধান্তের উদ্দেশ্যপদকে পক্ষপদ বলে, যেটাকে এস দ্বারা চিহ্নিত করা হয়। সিদ্ধান্তের বিধেয়পদকে কি বলে? সাধ্যপদ, পি দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে কাক হচ্ছে কি? কাক হচ্ছে পক্ষপদ। মানুষ কি? মানুষ হচ্ছে সাধ্যপদ, তাই তো? তাহলে পক্ষপদ এবং সাধ্যপদ বাদ দিয়ে হেতুবাক্যগুলোতে আরো একটা পদ থাকে, যে পদটাকে বলা হয় মধ্যপদ বা হেতুপদ, তাই তো? যেটাকে এম দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে এই উদাহরণে হেতুপদের অবস্থান অনুযায়ী দেখো হেতুপদের অবস্থান অনুযায়ী এখানে আকারটা কেমন হচ্ছে। তাহলে প্রধান আশ্রয়বাক্য উদ্দেশ্য স্থানে কে রয়েছে? পি রয়েছে। বিধেয় স্থানে কে রয়েছে? এম রয়েছে, অর্থাৎ হেতুপদ রয়েছে। অপ্রধান আশ্রয়বাক্যে উদ্দেশ্য স্থানে কে রয়েছে? এস রয়েছে, এই যে এস রয়েছে। আর বিধেয় স্থানে কে রয়েছে? এম রয়েছে, অর্থাৎ হেতুপদ রয়েছে। তাহলে দেখো যখন হেতুপদ দুটোকে আমরা যুক্ত করে দিব তখন দেখো একটা অন্য রকমের কিন্তু আকার তৈরি হলো। তাহলে প্রথম যে আকারটা তৈরি হলো, এই প্রথম আকারটার সঙ্গে দ্বিতীয় আকারটার কিন্তু পার্থক্য রয়েছে। প্রথম আকারটা দেখতে একরকম আর দ্বিতীয় আকারটা কিন্তু দেখতে অন্যরকম হলো, তাই তো? তাহলে এই আকারটিকেই বলা হয় কি? সংস্থান। বোঝা গেল? তাহলে সংস্থান কি? সংস্থান কি বোঝা গেল? আচ্ছা, তাহলে ন্যায়ের অন্তর্গত হেতুবাক্যগুলোতে হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে বিশেষ আকার গঠিত হয় সেই বিশেষ আকারটিকেই বলা হয় সংস্থান। এবার মূর্তি কি সেটাকে বোঝো। আচ্ছা, এই যে নিরপেক্ষ ন্যায়টা রয়েছে, নিরপেক্ষ ন্যায়ের উদাহরণটিতে দেখো, নিরপেক্ষ ন্যায়ের উদাহরণটিতে কয়টা বচন রয়েছে? তিনটা বচন রয়েছে, তাই তো? এটা একটা বচন, এটা একটা বচন, এটা একটা বচন। ঠিক একইভাবে এই উদাহরণটিতেও কিন্তু তিনটা বচন রয়েছে, এটা একটা বচন, এটা একটা বচন, এটা একটা বচন। তো মূর্তি কি? তাহলে নিরপেক্ষ ন্যায়ের অন্তর্গত বচনগুলিকে যদি আমরা পরপর সাজাই বা বচনগুলিকে যদি আমরা গুণ এবং পরিমাণ অনুসারে সাজাই, তাহলে যে বিশেষ রূপ তৈরি হয় বা বিশেষ রূপ গঠিত হয়, সেই বিশেষ রূপটাকেই বলা হচ্ছে মূর্তি। বোঝা গেল? তাহলে দেখো এই উদাহরণে প্রথম বচনটা কি? প্রথম বচনটা হচ্ছে এ। ঠিক একইভাবে পরের বচনটা কি? পরের বচনটা এ। ঠিক একইভাবে এই বচনটা কি? এই বচনটা হচ্ছে এ। তাহলে হেতুবাক্যগুলোকে যদি আমি গুণ এবং পরিমাণ অনুসারে সাজাই, অর্থাৎ পর পর সাজাই, তাহলে ন্যায়ের যে বিশেষ একটা রূপ গঠিত হয়, এই রূপটাকেই বলা হয় মূর্তি। বোঝা গেল? তাহলে মূর্তি কি? ঠিক একইভাবে দেখো এই যে উদাহরণটা রয়েছে, এই নিরপেক্ষ ন্যায়ের বচনগুলিকে যদি আমি পরপর সাজাই তাহলে কি হবে? প্রথমে কি রয়েছে? ই, এরপরে কি রয়েছে? এ, এরপরে কি রয়েছে? ই, তাই তো? তাহলে দেখো ই এ ই, এই যে ই এ ই, এই রূপটা তৈরি হলো বা এই আকারটা গঠিত হলো, তাহলে এই আকারটিকেই বলা হচ্ছে কি? এই আকারটিকেই বলা হচ্ছে মূর্তি। বোঝা গেল? তাহলে হেতুপদের অবস্থান অনুযায়ী যে আকার গঠিত হয় সেটাকে সংস্থান বলে, আর বচনগুলিকে যখন গুণ এবং পরিমাণ অনুসারে সাজাই, সাজালে যে বিশেষ আকার গঠিত হয় সেই আকারটিকেই বলা হচ্ছে মূর্তি। আর একটা জিনিস মনে রাখবে, এই মূর্তি শব্দটি কিন্তু তিনটে অর্থে ব্যবহার করা হয়। কোনো কোনো যুক্তিবিজ্ঞানী বলেন যে শুধুমাত্র হেতুবাক্যগুলিকে সাজালে যে বিশেষ রূপ গঠিত হয় সেটাকে মূর্তি বলে। আবার কোনো কোনো যুক্তিবিজ্ঞানী বলে যে হেতুবাক্যের সঙ্গে সিদ্ধান্তটিকেও সাজাতে হবে। এর জন্য হেতুবাক্যের সঙ্গে সিদ্ধান্তকে যখন আমরা সাজাবো তখন কিন্তু সবগুলো বচনকেই গুণ এবং পরিমাণ অনুসারে সাজাতে হবে। আবার কেউ কেউ বলছেন মূর্তি বলতে শুধুমাত্র বৈধ মূর্তিকেই বোঝানো হয়। বোঝা গেল? আচ্ছা, তো এবার চলো আমরা সংস্থান আলোচনা করলাম, এবার সংস্থান কত প্রকার হয় সেটা নিয়ে আলোচনা করি। তাহলে দেখো, হেতুপদ প্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে। তাহলে দেখো, হেতুপদ প্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে থাকতে পারে। তো হেতুপদ যখন প্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে এবং অপ্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে থাকবে, তখন যে সংস্থানটা তৈরি হবে এই সংস্থানটাকে বলা হয় প্রথম সংস্থান। প্রথম সংস্থান। বোঝা গেল? আচ্ছা, এবার হেতুপদ প্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে যখন থাকবে তখন সেই সংস্থানকে বলা হবে দ্বিতীয় সংস্থান। তাহলে দ্বিতীয় সংস্থান, তাহলে দ্বিতীয় সংস্থানে হেতুপদ কোথায় থাকে? প্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে। ঠিক একইভাবে হেতুপদ যখন প্রধান এবং অপ্রধান উভয় আশ্রয় বাক্যের বিধেয় স্থানে থাকবে, ঠিক একইভাবে হেতুপদ প্রধান আশ্রয় বাক্যের এবং অপ্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে, তখন সেই সংস্থানকে বলা হয় তৃতীয় সংস্থান। বোঝা গেল? তাহলে হেতুপদ তৃতীয় সংস্থানে দেখো প্রধান আশ্রয় বাক্যের বা প্রধান হেতুবাক্যের উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান হেতুবাক্যের উদ্দেশ্য স্থানে থাকে, অর্থাৎ উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে। ঠিক একইভাবে হেতুপদ যখন প্রধান আশ্রয় বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে, তখন যে সংস্থানটা তৈরি করে সেই সংস্থানটিকে বলা হয় চতুর্থ সংস্থান। তাহলে এই সংস্থানটা হচ্ছে কি? চতুর্থ সংস্থান। তাহলে সংস্থান কত প্রকারের হয়? তাহলে সংস্থান চার প্রকারের হয়। প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান এবং চতুর্থ সংস্থান। প্রথম সংস্থানে হেতুপদ প্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে। দ্বিতীয় সংস্থানে হেতুপদ প্রধান এবং অপ্রধান উভয় আশ্রয়বাক্যের বিধেয় স্থানে থাকবে। তৃতীয় সংস্থানে হেতুপদ প্রধান এবং অপ্রধান উভয় আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে। আর চতুর্থ সংস্থানে হেতুপদ প্রধান আশ্রয়বাক্যের বিধেয় স্থানে এবং অপ্রধান আশ্রয়বাক্যের উদ্দেশ্য স্থানে থাকবে। বোঝা গেল? আচ্ছা, এবার দেখো, এই একটা সংস্থানে যদি আমরা শুধুমাত্র হেতুবাক্যগুলিকে গুণ অনুসারে সাজাই বা পরিমাণ অনুসারে সাজাই, অর্থাৎ হেতুবাক্যগুলোকে শুধুমাত্র গুণ এবং পরিমাণ অনুসারে যদি সাজাই, তাহলে একটা সংস্থানে আমরা 16টা করে মূর্তি পাবো। তাহলে একটা সংস্থানে যদি 16টা করে মূর্তি পাই, কয়টা সংস্থান আছে? চারটা সংস্থান আছে। তাহলে 4 16 কত হয়? 64টি। তাহলে মোট 64টি মূর্তি পাবো। যদি হেতুবাক্যগুলিকে না সাজিয়ে হেতুবাক্যের সঙ্গে সিদ্ধান্তকে, অর্থাৎ ন্যায়ের অন্তর্গত সবগুলি বচনকে যদি আমরা গুণ এবং পরিমাণ অনুসারে সাজাই, তাহলে একটা সংস্থানে 64টি মূর্তি পাওয়া যায়। তাহলে একটা সংস্থানে 64টি মূর্তি পাওয়া যায়। সংস্থান কয়টা রয়েছে? চারটা। তাহলে এই 64কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? 256টি। তাহলে মোট মূর্তি কত? তাহলে মোট মূর্তি দাঁড়াচ্ছে 256টি। এই 256টির মধ্যে বৈধ মূর্তি কয়টা? এই 256টার মধ্যে বৈধ মূর্তি হচ্ছে 19টা, অর্থাৎ চারটা সংস্থান মিলে মোট বৈধ মূর্তির সংখ্যা দাঁড়াচ্ছে 19টা। এই 19টা বৈধ মূর্তি স্বীকার করা হয় প্রথাগত যুক্তিবিজ্ঞানে, প্রথাগত যুক্তিবিজ্ঞান বা অ্যারিস্টটলের যুক্তিবিজ্ঞানে। এই 19টা যে বৈধ মূর্তি রয়েছে, এই 19টা বৈধ মূর্তির মধ্যে আবার নব্যমতে চারটা কি রয়েছে? দুর্বল মূর্তি। অর্থাৎ এই চারটা মূর্তিকে নব্য যুক্তিবিজ্ঞানীরা স্বীকার করেন না। নব্য যুক্তিবিজ্ঞানী বলতে কাকে বোঝানো হচ্ছে? নব্য যুক্তিবিজ্ঞানী বলতে জর্জ বুলে, জন when প্রভৃতি যুক্তিবিজ্ঞানীকে বোঝানো হচ্ছে। তাদের মতে চারটা হচ্ছে দুর্বল মূর্তি, অর্থাৎ চারটা মূর্তিকে তারা স্বীকার করেন না। তাহলে বৈধ মূর্তি কটা দাঁড়াচ্ছে? তাহলে নব্য মতে বৈধ মূর্তি 19টা থেকে যদি 4টা বিয়োগ করে দাও তাহলে 15টা। তাহলে নব্য মতে বৈধ মূর্তি কটা? 15টা। আর প্রথাগত বা অ্যারিস্টটলের মতে বৈধ মূর্তি কটা? 19টা। এখানে আরো একটা, এই যে চারটা যে দুর্বল মূর্তি, এই চারটা দুর্বল মূর্তি কিন্তু নিরপেক্ষ ন্যায়ের নিয়ম অনুসরণ করে, অর্থাৎ ন্যায়ের নিয়ম অনুসরণ করে, অর্থাৎ বৈধ হয়। কিন্তু এই সেম যুক্তিকে যদি আমরা ভেনচিত্রে প্রমাণ করতে যাই তাহলে সেখানে কিন্তু অবৈধ হয়ে যায়। এর জন্য এই চারটাকে বলা হয় দুর্বল মূর্তি। ঠিক আছে, তাহলে দেখো একটা সংস্থানে কটা মূর্তি বেরোয়? একটা সংস্থানে মোট মূর্তি বেরোয় হচ্ছে 64টি। এই 64টি মূর্তির মধ্যে প্রথম সংস্থানে বৈধ মূর্তি বেরোয় শুধুমাত্র 4টা। তাহলে 64টা মূর্তির মধ্যে প্রথম সংস্থানে বৈধ মূর্তি কটা বেরোয়? 4টা। A A A, E A E, A I I, E I O. তো এই যে মূর্তিগুলোকে মনে রাখা কিন্তু এভাবে অনেকটাই কঠিন। কাজেই এই মূর্তিগুলিকে মনে রাখার জন্য বিশেষ এক ধরনের নাম দেওয়া হয়, যে নামগুলো থেকে কিন্তু আমরা মূর্তিগুলিকে খুব সহজভাবে মনে রাখতে পারি। সেই বিশেষ নামগুলি কি? এ এ মূর্তিটিকে মনে রাখার জন্য এই মূর্তিটির নাম দেওয়া হয় বারবারা। বোঝা গেল? ই এ ই মূর্তিটিকে মনে রাখার জন্য এর নাম দেওয়া হয় সিলারেন্ট। এ I I মূর্তিটিকে মনে রাখার জন্য একে বলা হয় ড্যারিয়াই। আর ই I O এই মূর্তিটিকে মনে রাখার জন্য এর নাম দেওয়া হয় ফেরিও। তাহলে বারবারা, সিলারেন্ট, ড্যারিয়াই, ফেরিও। বোঝা গেল? দেখো প্রত্যেকটা নামের মধ্যে শুধুমাত্র তিনটা কিন্তু ভাওয়েল থাকবে, তিনটা ভাওয়েল থাকে, এ এ এ।
E A E, A I I, E I O. তাহলে প্রত্যেকটা নামের মধ্যে তিনটা করে ভাওয়েল থাকে। এই প্রথম যে ভাওয়েলটা এটাকে বলা হয় প্রধান আশ্রয় বাক্য, পরের ভাওয়েলটাকে বলা হয় অপ্রধান আশ্রয় বাক্য এবং শেষেরটাকে বলা হয় সিদ্ধান্ত। বোঝা গেল? তাহলে প্রথম সংস্থানের বৈধ মূর্তি কয়টা? প্রথম সংস্থানের বৈধ মূর্তি হচ্ছে চারটা, বারবারা, সিলারেন্ট, ড্যারিয়াই, ফেরিও। ঠিক একইভাবে দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তিও কিন্তু চারটা, সিজারে, ক্যামেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো। তাহলে সিজারে দেখো, সিজারেতে কি কি রয়েছে? ই এ ই, তাহলে ই এ ই। ক্যামেস্ট্রেসে কি রয়েছে দেখো, এ ই ই। ফেস্টিনোতে কি রয়েছে দেখো, ই I O. R বারোকেতে কি রয়েছে দেখো, এ ও ও। বোঝা গেল? তাহলে দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি কয়টা? চারটা, সিজারে, ক্যামেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো। প্রথম সংস্থানের বৈধ মূর্তি কয়টা? চারটা, বারবারা, সিলারেন, ড্যারিয়াই, ফেরিও। দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি চারটা, সিজারে, ক্যামেস্ট্রেস, ফেস্টিনো, বারোকো। তৃতীয় সংস্থানে ছটা বৈধ মূর্তি কিন্তু রয়েছে। চলো তৃতীয় সংস্থানের বৈধ মূর্তিগুলি আমরা লিখে নেই। তৃতীয় সংস্থানের বৈধ মূর্তিগুলি কি কি? ডারাপ্টি, ডিজামিস, ড্যাটিসি, ফেলাপটন, বোকার্ডো, ফেরিসন। বোঝা গেল? ডারাপ্টি, ডিজামিস, ড্যাটিসি, ফেলাপটন, বোকার্ডো, ফেরিসন। তাহলে এটা হচ্ছে, এই মূর্তিগুলো হচ্ছে তৃতীয় সংস্থানের বৈধ মূর্তি হলো। এর মধ্যে এই যে ডারাপ্টি এ এ আই, এই মূর্তিটা হচ্ছে দুর্বল মূর্তি, মনে থাকবে। তাহলে ডারাপ্টি এবং এই ফেলাপটন, এই দুটো মূর্তি তৃতীয় সংস্থানের দুর্বল মূর্তি। ক্লিয়ার? আচ্ছা, এবার চতুর্থ সংস্থানের বৈধ মূর্তিগুলি দেখো কি রয়েছে। ব্রামান্টিপ, ক্যামেনেস, ডিমারিস, ফেসাপো, ফ্রেসিসন। তাহলে ব্রামান্টিপ, ক্যামেনেস, ডিমারিস, ফেসাপো, ফ্রেসিসন। ঠিক এখানেও এই যে ব্রামান্টিপ, এই মূর্তিটা হচ্ছে দুর্বল মূর্তি। একইভাবে এই ফেসাপো, এই মূর্তিটাকে বলা হয় দুর্বল মূর্তি নব্য যুক্তিবিজ্ঞান অনুসারে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে চারটা সংস্থানের বৈধ মূর্তি। তাহলে প্রথম সংস্থানের বৈধ মূর্তি কি? বারবারা সিলারেন ড্যারিয়াই ফেরিও। দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি কি? সিজারে কেমেস্ট্রেস ফেস্টিনো বারোকো। তৃতীয় সংস্থানের বৈধ মূর্তি কি? ডারাপ্টি ডিজামিস ড্যাটিসি ফেলাপটন বোকাডো ফেরিসন। চতুর্থ সংস্থানের বৈধ মূর্তি কি? ব্রামান্টিপ ক্যামেনেস ডিমারিস ফেসাপো ফ্রেসিসন। হলো? তাহলে এই মূর্তিগুলিকে কিন্তু মনে রাখতে হবে। যখন আমরা বৈধতা বিচার করব তখন কিন্তু এই মূর্তিগুলিকে আমাদের লিখতে হবে। বোঝা গেল? আশা করি তোমরা খুব সহজভাবে আজকের ক্লাসটিকে বুঝে নিয়েছো। চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তবে এগুলো কিন্তু তোমরা খাতায় লিখে লিখে মুখস্থ করে রাখবে। হলো? আচ্ছা, ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে।